আমাদের শাহজাহান চৌধুরী যে চৌক্তির দাবি করেছেন সকল দাবি পূরণ করার জন্য বর্তমান সরকারের বর্তমানে ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ এই পর্যায়ে বিশাল এই জনসমুদ্রে সামনে নিয়ে ঐতিহাসিক প্যারেড ময়দানে শহীদ রজর আলী ময়দানে শহীদ আল্লামা দিলয়ার হুসাইন রহিম হল্লার স্মৃতি বিজড়িত এই ময়দানে চট্টগ্রামের অনন্য সমাজ কল্যাণ মুখী সংগঠন ইসলামী সমাজ কল্যাণ পরিষদের এই বন্য আয়োজনে এখন অবক্তব্য রাখছেন আজকের জুমাবারের এই প্রধান মহাভিনায়কাসির হিসাবে আলোচনা পেশ করবেন উদীয়মান গবেষক লেখক মটিভেশনাল স্পিকার যুব সমাজের কেন্দ্রীয় আকর্ষণ আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফসির কোরআন ডক্টর মিজানুর রহমান আজহারি ডক্টর মিজানুর রহমান আজহারি এখন আলোচনা পেশ করছেন بغتسل بغتسل نوى نولا نولا بغتسل مايس تواخر السلام عليكم ورحمة الله وبركاته إن الحمد لله إن الحمد لله نحن نستعين والدائرة ونتوكل عليه <applause> ونعوذ بالله من, <applause> من سيئات أعمالنا من يهده الله ومن يضلل فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له هو الذي لا بد له ولا مثيل له ولا وزير له لا شبه له ولا شبيه له لا ولد له ولد ولم يكن له كفوا احد ونشهد ان ورسلهم <applause> بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد. في فرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله. الرحمن الرحيم إن الله يأمر بالعجل والإحسان وإن تنكر يعظكم لعلكم تذكرون Yeah তার উৎসকে কে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা শোনে না শোনে কে সে আল্লাহ আমরা শুকুর গুজার হচ্ছি সবাই পড়ে নিচ্ছি কালী মতো শুকুর আলহামদুলিল্লাহ প্রিয় চট্টলাবাসী গলা ছেড়ে দিয়ে আওয়াজ করে একসাথে সবাই পড়ুন রব্বানা আলাকাল হাম হামদান কে কোরআন আল্জালের দরবারে সুপ্রিয়া জ্ঞাপনের পাশাপাশি আমি আজকের এই ঐতিহাসিক চট্টগ্রামের প্যারেড ময়দানে আয়োজিত আয়োজক বৃন্দ ডিজাইন করে অনেক প্ল্যান প্রোগ্রাম করে এরকম তমৎকার বাগানকে সাজিয়েছে আজকের এই প্রোগ্রামে সম্মানিত সভাপতি প্রধান অতিথি বিশেষ অতিথি মঞ্চে ভূষ্ট হলামাই কালাম কমিউনিটি লিডার্স চট্টগ্রামের বিভিন্ন পর্যায়ের বিভিন্ন দলের সামাজিক ধর্মীয় রাজনৈতিক নেতৃবৃন্দ ব্যবসায়ী ভাইরা চাকরিজীবী ভাইরা শ্রমজীবী ভাইরা ছাত্র ভাইরা পর্দার আড়ালে আমার মায়েরা এবং বোনেরা সাংবাদিক বন্ধুরা মিডিয়া কর্মী ইউটিউবার্স ভলান্টিয়ার্স

আজকের এই প্রোগ্রামে আলোচক হয়ে এই চেয়ারে আমি না বসে ওই শ্রোতাদের কাছে বসে যদি আমাদের আল্লামার দিকে ঠান্ডা হয়ে যেত আমাদের কৃষ্ণার তো হৃদয় শান্ত হতো আল্লাহ প্রতি একশো বছরে একজন পাঠান প্রতি একশো বছরে একজন মোজাদ্দিক যিনি সমাজকে সংস্কার করেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদি রাহিমা আল্লাহ ছিলেন তেমন একজন নজাদ জীবিত কার করে বলেন ঠিক কি না উনি জানিকে সমুন্নত করেছেন জন মানুষের কাছে আজীবন আজীবন তিনি ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে দেখার স্বপ্ন দেখতেন এত প্রাঞ্জল ভাষা এত তাফসিরকে এভাবে জনপ্রিয় করে তোলার মতো ব্যক্তিত্ব আল্লামা সাইদী ছারা দ্বিতীয় কেউ এই বাংলার ঘোষণা নিজের টার্মিনোলজি এই টার্মটাই উনি আসলে জনপ্রিয় করে তোলেন আমরা আগে জানতাম না যে এভাবে তাফসির করা যায় এভাবে সায়েন্টিফিক ইন্ডিকেশন অব দ্য হোলি কোরআনকে মানুষের কাছে পেশ করা যায় এভাবে এত জীবন ঘনিষ্ঠ করে এত ইন্টারেক্টিভ করে কোরআনের কথাগুলো মানুষের কাছে উপস্থাপন করা যায় উনি অন্যায়ের বিরুদ্ধে সবসময় সত্যার ছিলেন

পরিবে গঠন মরনে হাসিবে তুমি গাদিবে হবো গোটা বিশ্বকে তিনি কাদিয়েছেন আল্লামা যখন ইন্তেকাল করলেন আমি তখন মালয়েশিয়া থেকে যুক্তরাষ্ট্র একটা কনফারেন্সে যোগ দিতে যাচ্ছিলাম टाटा এয়ারলাইন্সে মালয়েশিয়া থেকে দুহাতে নামলাম দুহায় যখন আমার 20 তখন শুনতে পেলাম যে আল্লামা বিদায় নিয়েছেন সোশ্যাল মিডিয়া শুনে শরীরটা লিটারেলি কাঁপছিল

দুনিয়াতে আসবে তারা ইন্তেকাল করবে এটা আমাল কিলিং ছিল এটা যে পরিকল্পিত মেডিকেল কিলিং ছিল এটা ধারণা করার এজন্য এটা এত সুন্দর সময় বাংলাদেশ আর পাবে না আমাদের জন্মের পর থেকে ছিল এই রিপোর্ট আপনারা একমত তারা কারা একমত হাত

সংস্কার ভাবে ঐতিহাসিক বর্ণনা উত্থাপন করতে আমরা আল্লাহ দর্শন

এ প্রোগ্রাম যদি আমাদের জীবনকে পরিবর্তন করে আমাদের চিন্তার ডিএনএ কে চেঞ্জ করে দেয় তাহলেই চট্টগ্রামের প্যারেড ময়দান সার্থ আসুন আমরা চিন্তাকে খালেজ করে নেই আমরা সবাই নিয়ত করি যে যতটুকু কথা আমরা কোরআনের আলোকে শুনবো আমলের নিয়তে শুনবো ইনশাল্লাহ বলেন সবাই আপনারা সবাই ঠিকঠাক আছেন তো কখন আসছেন আপনারা সবাই আসছেন কখন সকালে কেউ দুপুরে 9টায় আল্লাহ আল্লাহ দুপুরের খাবার খাওয়ার সুযোগ হয়েছিল খান নাই রোজা রাখছেন আমি কি দিয়ে বিদায় দেব আমার এই ভাইগুলোকে আল্লাহ তুমি আমার ভাইগুলোকে কবুল করো ইসলামের পক্ষের এই গণজওয়ারকে আগামীর বাংলাদেশে ইসলামের জন্য তুমি কবুল করো যে ভালোবাসা ইসলামের জন্য হয় যে গণজোয়ার কোরআনের জন্য হয় পৃথিবীর কোন শক্তি দিয়ে সেটাকে আটকানো যায় না যারা বলেন ঠিক কিনা এই জন্য গ্রাজুয়ালি সিস্টেম্যাটিক্যালি মেথোডলজিক্যালি আমাদেরকে আগাতে হবে শুধু আবেগ দিয়ে নয় বিবেকেরও দরকার আছে না নেই ভাইয়েরা আসুন আমাদের কথা অনেক বেশি সময় অনেক কম আমরা আর কাল বিলম্ব না করে মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থ আনাল কারিম থেকে কিছু কথা শুনি আমি যে টপিকটা নিয়ে আজকের ঐতিহাসিক চট্টগ্রামের প্যাড ময়দানের তাসিরুল কোরআন প্রোগ্রামে আলোচনা করব সেটা হচ্ছে সুরাতু আর নাহালের নব্বই নাম্বার আয়াত নিয়ে কিছু কথা আমরা অবস্থাপন করবার চেষ্টা করবেন সাল আমার খোঁজবার শুরুতেই আপনারা মোটামুটি আন্দাজ করে ফেলেছেন যে কি নিয়ে আলোচনা করব কারণ যে আয়াতটি আমি তালাবাদ করেছি এই আয়াতটি প্রায়শই এই ভূখণ্ডে বাংলাদেশে জুমার দিনে খতিব সাহেবরা দ্বিতীয় খোঁজবার শেষের দিকে পড়ে কি কমন পড়ছে না সবার আসুন আমরা এ আয়াতের সরল অর্থ এর মর্মবাণী সংক্ষিপ্ত সবাই মিলে আজকের প্রোগ্রাম থেকে উদ্ধার করার চেষ্টা করি আপনারা মনোযোগে আছেন তো এই আয়াতটা অনেক কম্প্রিহেন্সিভ একটা আয়াত

এ আতে আল্লাহ তাআলা বেসিক্যালি আমাদেরকে তিনটা বিষয়ে আদেশ করেছেন আর তিনটা বিষয়ে বারণ করেছে মানে নিষেধ করেছেন আওয়াজ করে বলুন আদেশ করেছেন কয়টা প্রিয় ছাত্রলার ভাইরা আমার মতে এই যে তিন উঁচু করে বলেন আদেশ করেছেন কয়টা আবার নিষেধ কয়টা মানবো তো আমরা ইনশাআল্লাহ বলেন সবাই তিনটা আদেশ তিনটা নিষেধ

بسم الله الرحمن الرحيم إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم

সবাই বলুন তো কয়টা নিশ্চয় আদেশ দেন তিনি তোমাদের নিকট দান এর আদেশ দেন আর তিনি তোমাদেরকে অশ্লীলতা থেকে নিষেধ করেন মন্দ থেকে নিষেধ করেন অবাধ্যতা সীমা লঙ্ঘন থেকে নিষেধ করেন তিনি তোমাদেরকে উপদেশ দেন যাতে তোমরা শিক্ষা গ্রহণ করোহানারুবা উপদেশ দিচ্ছে স্বয়ংকে তিনটা জিনিসের আদেশ সুবিচার ন্যায় বিচারের আদেশ তিনি দেন এক আদেশ দেন যাতে আমরা এক করি একে অপরের প্রতি সুবিচার করি মহানুভবতা দেখায় অনুগ্রহ দেখায় আর নিকট আত্মীয়দেরকে যেন আমরা দান করি এই তিনটা আদেশ তিনি আর কোন তিনটা জিনিস থেকে তিনি বারণ করেছেন অশ্লীলতা ফাঁসা মনকার মানে সব মন্দ আর অসব কাজ এগুলো থেকে তিনি আমাদেরকে বারণ করেন অবাধ্যতা সীমা লঙ্ঘন এই তিনটা কাজ থেকে তিনি আমাদেরকে বারণ করেন তিনি আমাদেরকে উপদেশ দেন স্বয়ং অল্লাহাত আমাদেরকে উপদেশ দেন যাতে করে আমরা শিক্ষা গ্রহণ করি সুমানলাহ তাহলে আমরা ধরে ধরে একটা একটা করে সামনের দিকে আগাই আল্লাহ তালা প্রথমে আমাদেরকে আদেশ দিয়েছেন আদালের ইনল আওয়াজ করে বলুন আল আদাল সময় পড়ুন আল আমরা আদালত জানি হিন্দি জানি অনেক ইংরেজিও জানি কিন্তু আরবি শব্দগুলো আমাদের মুখ দিয়ে বেরোতে চায় না আওয়াজ করে বলুন আল আদাল আচ্ছা আল্লাহ ইনলি আদাল আল্লাহ তালা আমাদেরকে আদলের আদেশ দেন আদল অনেকে না বুঝলেও আদালত শব্দটা বুঝবেন আদালত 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 বুঝেন না যেখানে বিচার কার্যের ফায়সলা করা হয় কোর্ট কাচারি আদালত এটা তো ভেরি কমন এটা শুনছেন না সবাই আদালত যেখানে ন্যায় বিচার হবে সুশাসন হবে কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস ওখান থেকে মিথ্যা সাক্ষী দিয়ে মনমত রায় দিয়ে দেয়া হয় এগুলোর পরিবর্তন হওয়ার দরকার আছে না নেই ভাইরা আদালত আল্লাহ ইংরেজিতে বলে জাস্টিস ন্যায় বিচার সুবিচার

পৃথিবীর সব আসমানি কিতাবের মূল শিক্ষা ছিল এই জাস্টিস সমাজে হ্যান্ডিউর করা সুবিচার সুশাসনকে হ্যান্ডিউর করা তাহলে প্রিয় ভাইরা আমরা বুঝতে পারলাম আল আদ শব্দের মানে হচ্ছে ইনসান বা সুবিচার বা ন্যায় বিচার এটা হচ্ছে একটা জেনারেল মিনিং ভেরি জেনারেল মিনিং আপনি যদি ইন ডেপ বুঝতে চান আরো ভেতরে যান তাহলে আদাল মানি হচ্ছে সমন্বয় আদাল মানি হচ্ছে ভারসাম্য ব্যালেন্স আদল মানে হচ্ছে মধ্যম পন্থা সুবহানাল্লাহ করেন কারণ সব সময় সমান সমান হইলেই সুবিচার হয় না কথা কি বুঝতেছেন ইসলামের দ্য কনসেপ্ট অফ আদল এটা এমন আদল এটা সব সময় সমান সমান নয় যখন সমান সমান দেয় দরকার ইসলাম সমান সমান দেয় যখন ব্যালেন্স করা দরকার সেকেন ব্যালেন্স সমন্নয় ভারসাম্য করা দরকার তখন ইসলাম ভারসাম্য করে দেয় এটার নাম আদল সুবহানাল্লাহ সহজ করে আপনাদেরকে বুঝাই যেমন ধরুন একটা পরিবারের তিনজন সদস্য স্বামী স্ত্রী আর সন্তান তাদের সকাল বেলার ব্রেকফাস্টে স্বামীর সকালের নাস্তায় স্বামীর তিনটা রুটি লাগে স্ত্রীর দুইটা লাগে আর সন্তানের একটা রুটি লাগে এখন আমি যদি সমান সমান করে আদল করতে চাই সবাইকে যদি তিনটা করে রুটি দেয় তাহলে স্বামী বেচার জন্য ঠিক আছে কি বলেন কথা কি বুঝতেছেন না কষ্ট হয়ে যাচ্ছে যদি সমান সমানের নিয়মে আগে তাহলে তিনটা করে যদি রুটি দেই স্বামীর জন্য ওকে কিন্তু স্ত্রীর জন্য একটা বেশি হয়ে যায় আর সন্তানের জন্য কয়টা বেশি হয় আপনি তো বলতেন মাশাআল্লাহ আচ্ছা দুইটা করে যদি সময়রে দেই সমান সমান নীতিতে তাহলে স্ত্রীর জন্য স্ত্রী পেতার জন্য ঠিক আছে কিন্তু স্বামীর কয়টাটা পড়ে আর সন্তানের বেশি হয়ে যায় কয়টা

জান যতটুকু দরকার তাকে সেখানে ঠিক যতটুকু দিয়ে দেয়া আর নামই হচ্ছে আদব সিল্লাই পড়ের আল্লাহু আকবার। রাবকুললামিন বলেন ইউসিকুমুল্লাহু ফী আউলাদিকুম লিনযাকারি ইন্নু হাব্বি আল্লাহ তোমাদেরকে ওসিয়াত করেন তোমাদেরকে আদেশ দেন উত্তরাধিকার সম্পদ যখন বন্টন হবে ছেলেরা যতটুকু পাবে পাবে তার এখানে অবিচার কিন্তু আসলে কি আপনি বিয়ের ক্ষেত্রে যান ওইখানে আবার ছেলে মহারানা দেয় মেয়ে সেখানে মহারানা পায় তাহলে ব্যালেন্স এখানে আসে